আজকে আমরা বাঁধাকপির ঘন্ট বানাবো মাছের মাথা দিয়ে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আগে থেকে বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি হালকা। হ্যাঁ, মাছের মাথাটাও ভেজে ভেঙে রেখেছি, আলু কেটে রেখেছি। এবার আমি আগে আলুটা ভেজে নিব। কড়া গরম হয়ে গেছে, সর্ষে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নিব। লবণ দিয়ে দিচ্ছি। আলুটা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বাঁধাকপিটাকে আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম হালকা, এবার আমি এটাকেও ভেজে নিব। বাঁধাকপি লাল লাল হয়ে গেছে, আমি এবার তুলে নিব। মশলা করার জন্য সর্ষে তেল দিব, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। লবণ দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা। হ্যাঁ, টমেটো কুচি। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মাছের মাথা, বাঁধাকপি আর আলুটা দিয়ে দিয়েছি। জল দিচ্ছি। স্বাদ মতো মিষ্টি দিচ্ছি। তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।